যেমন প্রথম আয়াত নাজিল হওয়ার পর যখন তিনি ভয় পেয়েছিলেন জিব্রাইল আলাইহিস সালামের আসল চেহারা দেখে, তার চেহারা অরিজিনাল চেহারা যখন দেখতে পেয়েছিলেন, ভয় পেয়ে কাঁপতে কাঁপতে মা খাদিজার কাছে এসে বলেছিলেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে আচ্ছাদিত করে দাও, আমার জ্বর এসেছে। কাঁপতেছিলেন তিনি। এই অবস্থায় তাকে আল্লাহ পাক দ্বিতীয়বারে, প্রথমবার তো সূরাতুল আলাকের প্রথম পাঁচটি আয়াত নাজিল করেছিলেন, কাঁপতে কাঁপতে বাড়িতে চলে আসলেন হেরা পর্বতের গুহা থেকে। বাড়িতে যাওয়ার পর যখন জ্বরাক্রান্ত হয়ে কম্বল মুড়ি দিয়ে শুয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে সুন্দর নাম দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বল আচ্ছাদিত ব্যক্তি, কুমিল্লাইল, দাঁড়িয়ে যাও, শুয়ে থাকার সময় নেই, অচিরেই তুমি সুস্থ হয়ে যাবে, মানুষের কাছে চলে যাও, মানুষের কাছে দাওয়াতি কাজ করবে, দাওয়াতি কাজ করতে যাওয়ার আগে রাতের গভীরে উঠে আমার দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত পড়বে, প্রার্থনা করবে, দোয়া করবে, আমার কাছ থেকে আত্মিক শক্তি, রুহানি পাওয়ার নিয়ে মানুষের দুয়ারে চলে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। অসহায় দরিদ্র পরিবারের কোনো কন্যা সন্তান পিতা বাঁচিয়ে রাখতেন না, কারণ তার উপরে জুলুম চলত। এমন একটি বিভীষিকাময় অমানিসার নিকষ ঘোর কালো অন্ধকার যখন বিরাজ করছিল, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে এই মাসে পাঠিয়েছেন। এই মাসের জুমার দিন যে মহান মুনিব আমাদেরকে জুমার নামাজ পড়তে আসার সুযোগ করে দিয়েছেন, সুস্থতার নেয়ামত দিয়ে অনুকূল পরিবেশের মধ্য দিয়ে আমরা সেই মহান রাজাধিরাজ সম্রাটের সম্রাট, কুলকা এনাতের একচ্ছত্র অধিপতি, তিনি যা ইচ্ছা তাই করতে পারেন, তবে তিনি অবজার্ভ করেন, পর্যবেক্ষণ করেন। আল্লাহ তাআলা আমাদেরকে যে সৌভাগ্য দান করেছেন, এজন্য আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরগুজার হচ্ছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। তো বলতেছিলাম যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা প্রায় অর্ধ হাজার বছর, মানে পাঁচশত সত্তর বছর, ঈসা আলাইহিস সালামের জন্মের পাঁচশত সত্তর বছর পর অন্ধকারাচ্ছন্ন একটি পৃথিবী, অন্ধকার বলতে এই সূর্যের আলো নেই তা নয়, বরং জ্ঞানের অন্ধকার, নীতির অন্ধকার, জুলুম যেখানে চতুর্দিকে ছড়িয়েছিল, সেই কঠিন মুহূর্তে তার হাবিবকে মরু প্রান্তরে রহমতের মূর্ত প্রতীক হিসাবে পাঠালেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মধ্যে পূর্বে যত নবী এবং রসুল পাঠিয়েছিলেন, সমস্ত নবী আর রসুলের গুণকে সন্নিবেশ করে পাঠিয়েছেন এবং কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা সেই গুণগুলো, মূল গুণগুলো প্রকাশ করেছেন।
কবির ভাষায় কবি চমৎকার করে বলছেন, মরু সাহারার বক্ষ বিদারী বহিল ঝর্ণা ধারা, শতকাল পর তৃষিত পরাণে শান্তি পেল যে ধরা। মরু সাহারার বক্ষ বিদারী তৃষিত ঝর্ণাধারা বহিল ঝর্ণাধারা, শতকাল পর তৃষিত পরাণে শান্তি পেল যে ধরা। জান্নাতি নূরে সবই রোশন তামসা হয়ে গেল লীন, হেরার জ্যোতি নিয়ে কোনো এক প্রভাতে এলো ভবে আল আমিন। আল আমিন তথা বিশ্বস্ত নিরাপত্তার স্থল হিসাবে পৃথিবীতে তিনি আগমন করলেন। আমরা অনেকেই বলি চল্লিশ বছরের পর তার আদর্শ অনুকরণীয়, এটা অজ্ঞতার সামিল। শৈশবকাল থেকেই তার অনুপ্রাণিত আদর্শ আল্লাহ পাক তার মধ্যে সন্নিবেশ করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন মায়ের কোলের শিশু, তাকেও তিনি আদর্শ দিয়ে গেছেন ইনসাফ প্রতিষ্ঠা। মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে যখন থাকতেন, তখন মা হালিমার নিজের সন্তান আব্দুল্লাহ ছিল, আর সন্তানকে দুধ পান করাতেন বলেই তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শৈশবকালে নিতে পেরেছিলেন। তো তিনি বলেন, যতদিন তার গৃহে তিনি ছিলেন ততদিন পর্যন্ত তার স্তনের একটি স্তনে থেকে দুধ পান করতেন, আরেকটি স্তন অব্যক্ত ভাষায় ভাই আব্দুল্লাহর জন্য ইনসাফ কায়েম করে, ন্যায় কায়েম করে, ন্যায় বিচার কায়েম করে রেখে দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার প্রিয় রসুলকে এত সম্মান দিয়েছেন। পবিত্র কোরআনে বিভিন্ন নবীদের নাম ইয়া ইব্রাহিম, ইয়া ইয়াহইয়া, ইয়া মুসা, ডাইরেক্ট হে মুসা, হে ইব্রাহিম, হে নূহ, ইয়া নূহু ইন্নাহু লাইসা মিন আহলিক ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম, ইয়া মুসা, ইয়া ইয়াহইয়া, হে ইব্রাহিম, হে মুসা, এভাবে ডাইরেক্ট ডাক দিয়েছেন। কিন্তু তার প্রিয় হাবিবকে কোথাও ইয়া মুহাম্মদ বলে ডাক দেননি, বরং পৃথিবীর কোনো মানুষ যেন এমন বেয়াদবি না করে সে কথাও তিনি বলে দিয়েছেন, লা তাজালু দুআর রাসূলি বাইনাক দুআ আর রাসূলি কা দুআ ইবাদিকুম বাদা। সূরা নূরের শেষ দিকে বলেছেন, তোমরা একে অপরে যেভাবে ডাকাডাকি করো এভাবে অসম্মান করে আমার রসুলকে ডেকো না, সম্মান দিয়ে ডাকো। তিনি তার রসুলের নাম চার জায়গায় বলেছেন, তবে ইয়া মুহাম্মদ বলে নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহ রসুল, এটাকে সার্টিফাই করার জন্য চার স্থানে চারটি সূরায় মুহাম্মদ শব্দটি এনেছেন। তার প্রথম সূরা হচ্ছে সূরাত আলে ইমরান, সেখানে তিনি বলেছেন ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের রসুল ছাড়া কিছু নয়। কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল, তার পূর্বে অনেক রসুল বিদায় নিয়েছেন। আফা ইম্মাতা আও কুতিলান কালাবতুম আলা আকাবিকুম, তিনি যদি মৃত্যুবরণ করেন অথবা নিহত হন, তোমরা কি দিন থেকে ফিরে যাবে? ওহুদের যুদ্ধে যখন শয়তান প্রচার করল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গিয়েছেন, তখন স্বাভাবিকভাবে দুর্বল ইমানের নবমুসলিম যারা ছিলেন তারা হতবিহ্বল হয়ে গেল, দুর্বল হয়ে গেল, যুদ্ধের ময়দান থেকে পিছপা হওয়ার চেষ্টা করল। তখন এই আয়াতে কারিমা অবতীর্ণ হয়। আর একটা সূরা হচ্ছে সূরাতুল আহজাব। সেখানে আল্লাহ তাআলা বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো পুরুষের পিতা নন, জীবিত কোনো পুরুষের পিতা নন। তার চারটি পুত্র সন্তান, কোনো বর্ণনা এসেছে তিনটি দেয়া হয়েছিল, তাদেরকে আল্লাহ পাক তার জীবিত অবস্থায় নিয়ে গিয়েছেন। মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন এর হেকমত, এর সিগনিফিক্যান্স, তাৎপর্য ছিল যে তার উম্মত যেন তার রেখে যাওয়া সন্তানদেরকে পরবর্তীতে নবী বানিয়ে না বসে। যেমন পীর মারা গেলে পীরের ছেলে পীর হতেই থাকে। এই যে একটা কুসংস্কার, যোগ্যতা থাক আর না থাক, বাপ পীর ছিল বলে আমি পীর, এইরকম যেন না চলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী ছিলেন, তার ছেলে নবী না হয়ে পারে, অথচ তিনি খাতামুন নাবিয়্যিন, ওয়ালাকির রাসূল আল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি হচ্ছেন আল্লাহ রসুল এবং নবীগণের শেষ, তারপরে আর কোনো নবী আসবে না। আল্লাহ পাক তার পুত্র সন্তানগুলোকে নিয়ে গেলেন, কত পরীক্ষা তিনি তাকে করলেন সে কথাই এখানে বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এনেছেন। আরেকটি সূরার মধ্যে তার নাম এসেছে সূরা মুহাম্মদ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামকরণ একটি পূর্ণাঙ্গ সূরা ছাব্বিশতম পারায় আল্লাহ পাক অবতীর্ণ করেছেন। সেখানে তিনি বলেছেন, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম, যারা ইসলামকে অস্বীকার করেছে এবং ইসলাম প্রতিষ্ঠার পথে বাধা সৃষ্টি করে তারা নিশ্চিত পথভ্রষ্ট। ওয়াল্লাযীনা আমানু, এবং যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ করেছে, ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মদ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যা অবতীর্ণ হয়েছে তার উপরে ঈমান এনেছে। অর্থাৎ কোরআনের উপরে, কোরআনের ধারক বাহক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এবং ইসলামের যাবতীয় নীতি ন্যায় কাজগুলো, নেক কাজগুলো নিজের জীবনে বাস্তবায়ন করেছে। অহুয়াল হাক্কু মির রাব্বিহিম, সে ব্যক্তি তার প্রতিপাল প্রতিপালকের পক্ষ থেকে, তাদের প্রতিপালকের পক্ষ থেকে সত্যের উপরে প্রতিষ্ঠিত আছে। কাফফারা আনহুম সাইয়্যাতিহিম, তার সমস্ত অপরাধগুলো আল্লাহ পাক মিটিয়ে দিবেন। পূর্বের যত অপরাধ এবং পরবর্তী যত অনিচ্ছাকৃত অপরাধ করবে আল্লাহ পাক নিশ্চিহ্ন করে দিবেন, মাফ করে দিবেন। ওয়া আসলাহা বালাহুম, এবং তার জীবনের কাজগুলো সহজ করে দিবেন, সঠিক পদ্ধতিতে করার তৌফিক দান করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হচ্ছে তিন জায়গায়। চতুর্থ জায়গায় হচ্ছে সূরাতুল ফাতাহ, এর পরবর্তী সূরা। এই সূরার মধ্যে আল্লাহ পাক বলেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল, ওয়াল্লাযীনা মাআহু, এবং তার সাথীরা হচ্ছেন আশিদ্দাউ আলাল কুফার, কুফরির ব্যাপারে বড় কঠিন, কাফেরদের সাথে তারা কখনো মাথা নত করে না। আর নিজেদের ব্যাপারে রুহামাউ বাইনাহুম, পারস্পরিক ভ্রাতৃত্ব বন্ধনে খুব কোমল হৃদয়ের অধিকারী। তারাহুম রুক্কান সুজ্জাদান, তো হে নবী আপনি তাদেরকে দেখতে পাবেন রুকু অবস্থায়, সেজদা অবস্থায়, মানে খোলাফায়ে রাশেদিন যারা ছিলেন তাদের সম্পর্কে বর্ণনা করা হচ্ছে। এই চার জায়গায় ছাড়াও গত সপ্তাহে বলেছি আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবের গুণবাচক, তার মধ্যে যে গুণ সন্নিবেশিত রয়েছে সেই গুণবাচক কিছু নাম কোরআনে কারীমের মধ্যে এনেছেন। চব্বিশটা জায়গায় গবেষণা করে বের করা হয়েছে। তার এক জায়গা হচ্ছে তিনি ছিলেন শাহিদান, সাক্ষ্যদাতা। আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। এখানে তিনটি গুণ এসেছে। আপনি হচ্ছেন উম্মতের সাক্ষী। উম্মত কে ভালো কাজ করলো, কে খারাপ কাজ করলো, কাকে মুক্তি দেয়া যাবে এ ব্যাপারে সাক্ষী দেবেন আপনি। আপনি শাহিদান মুবাশশিরান, আপনি হচ্ছেন উম্মতের শুভ সংবাদদাতা। ওয়া নাযীরা, এবং উম্মতকে আপনি সতর্ককারী হিসাবে আমি আপনাকে পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। জগৎবাসীকে সতর্ককারী হিসাবে পাঠিয়েছি। সূরাতুল আহজাব আয়াত নাম্বার হচ্ছে পঁয়তাল্লিশ। চতুর্থ, তিনি হচ্ছেন দাইয়ান ইলাল্লাহ, আল্লাহর পথে মানুষকে আহ্বানকারী। ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি। এরপরে পঞ্চম হচ্ছে সিরাজান মুনিরা, দীপ্তিমান একটি আলোকবর্তিকা। দীপ্তিমান আলোকবর্তিকা মানে হচ্ছে যে আলো থেকে অসংখ্য মানুষ আলো নিয়ে যাবে, কিন্তু সেই আলো কখনো শেষ হবে না। সিরাজান মুনিরা, প্রজ্বলিত আলো। সূর্যের সাথে চন্দ্রের সাথে আল্লাহ পাক উপমা দেননি। আমরা অনেকেই বলি সিরাজা ওয়া কামারাম মুনিরা, কামারুন মানে চন্দ্র, কামার এর সাথে আল্লাহ পাক উপমা দেননি, কারণ মানুষ হাজারো চেষ্টা করলে এক চন্দ্র থেকে আর একটা চন্দ্র বানাতে পারবে না, একটা সূর্য থেকে আর একটা সূর্য বানাতে পারবে না, সূর্য থেকে আলো নিয়ে যেতে পারবে না, একটা সূর্য থেকেই আলো আসবে। কিন্তু গুলিস্তানের মোড়ে যদি একটা দীপ্তিমান প্রজ্বলিত আলোক রশ্মি থাকে, একটা বাতি থাকে, সেখান থেকে কোটি কোটি মানুষ আলো নিয়ে যাবে, অন্ধকার পৃথিবীকে আলো দেখানোর জন্য আলো নিয়ে যাবে, কিন্তু যেখান থেকে আলো নিবে সেখানের আলো এতটুকু পরিমাণ কমবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আলোকবর্তিকা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অন্যত্রে বলেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। তোমাদের কাছে এসেছে মিনাল্লাহি, আল্লাহ পাকের পক্ষ থেকে, নূরুন আলো, ওয়া কিতাবুম মুবিন, এবং সুস্পষ্ট কিতাব। অধিকাংশ মুফাসসির এই নূর বলতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুঝিয়েছেন, আর কিতাব বলতে কোরআন কারীমকে বুঝিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন দাইয়ান ইলাল্লাহ। এরপরে বলা হয়েছে সিরাজাম মুনিরা। এরপর আল্লাহ পাক তাকে আরেকটি বিশেষ বিশেষণে বিশেষায়িত করেছেন, তাকে গুণ দিয়েছেন মুজাক্কির। তিনি হচ্ছেন আল্লাহ পাকের কথা স্মরণ করিয়ে দেওয়ার জন্য এসেছেন, তিনি হচ্ছেন উপদেশদাতা। সূরাতুল গাশিয়ার মধ্যে আল্লাহ বলেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। আপনি মানুষকে উপদেশ দিতে থাকুন, আপনি হচ্ছেন উপদেশদাতা। আপনাকে দারোগা বানায় জোর জবরদস্তি করে ইসলামে প্রবেশ করানোর জন্য আপনাকে পাঠানো হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর তার আরেকটা গুণ হচ্ছে তিনি কোমল হৃদয়ের অধিকারী। তার হৃদয়টা ছিল খুব কোমল। আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য গুণবাচক নাম কোরআন এবং হাদিসে এসেছে। নিরানব্বইটি নাম প্রসিদ্ধভাবে হাদিসে পাওয়া যায়। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ এই নামটি ছাড়া আল্লাহ পাকের আরো অসংখ্য নাম রয়েছে, তোমরা সেই নাম ধরে তাকে ডাকো, তিনি খুশি হয়ে যাবেন। ইয়া গফফার, ইয়া সাত্তার। গফফার মানে ক্ষমাশীল, সাত্তার মানে পাপ গোপনকারী। রউফুন আল্লাহ পাকের একটা গুণবাচক নাম, রহিম তার একটা গুণবাচক নাম। কিন্তু ওই অসংখ্য গুণবাচক নাম থেকে দুইটা গুণবাচক নাম তার প্রিয় হাবিবকে উপহার দিয়েছেন। তার একটা হচ্ছে রউফুন আর একটা হচ্ছে রহিমুন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার মধ্যে এগারোতম পারার মধ্যে আল্লাহ পাক বলেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। লাকাদ জাআকুম, তোমাদের কাছে এসেছে রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের মধ্য থেকে একজন রসুল, ফেরেশতাদের মধ্য থেকে, জিন জাতির মধ্য থেকে আসেনি, তোমাদের মধ্য থেকে, মানুষের মধ্য থেকে একজন রসুল এসেছেন। তোমাদের কষ্টে তিনি খুব বেদনা বিহ্বল হয়ে যান, বেদনাহত হন, আহত হন, কষ্ট পান। আর তোমাদের প্রতি তার হৃদয়টা অত্যন্ত কোমল। তোমাদের যদি শান্তি স্বস্তি ফিরে আসে তিনি আনন্দিত হন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোমল হৃদয়ের অধিকারী, রউফুর রহিম, দয়াদ্রশীল। আর তার আরেকটা গুণ হচ্ছে তিনি হচ্ছেন রহমাতুল্লিল আলামিন। আল্লাহ পাক যেমন রব্বুল আলামিন, অসংখ্য বিশ্বের প্রতিপালক, তিনি হচ্ছেন অসংখ্য বিশ্বে, শুধু একটা পৃথিবী নয়, এই পৃথিবী ছাড়া যত আলম মানে হচ্ছে একটা জগৎ, আর আলমের বহুবচন অসংখ্য জগৎ, তাকে বলা হয় আলামিন। আমরা যে সূরাতুল ফাতিহার মধ্যে পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অসংখ্য জগতের প্রতিপালন করেন যিনি, তিনি আল্লাহ। আর অসংখ্য জগতের করুণার মূর্ত প্রতীক ছিলেন রাহমাতুল্লিল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আম্বিয়ার মধ্যে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আপনাকে হে নবী জগৎ অসংখ্য জগতের জগৎবাসীর জন্য করুণার মূর্ত প্রতীক করে পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা তার হাবিবকে যখন ডাকার প্রয়োজন বোধ করেছেন, একটু আগে বলেছি ইয়া মুহাম্মদ বলেননি, বরং আদর করে স্পেশাল নাম দিয়ে, ভালোবাসার নাম দিয়ে যে অবস্থায় থাকতেন সে অবস্থার উপরে ভিত্তি করে অবস্থার পরিপ্রেক্ষিতে তাকে ডাকতেন। যেমন প্রথম আয়াত নাজিল হওয়ার পর যখন তিনি ভয় পেয়েছিলেন জিব্রাইল আলাইহিস সালামের আসল চেহারা দেখে, তার চেহারা অরিজিনাল চেহারা যখন দেখতে পেয়েছিলেন, ভয় পেয়ে কাঁপতে কাঁপতে মা খাদিজার কাছে এসে বলেছিলেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে আচ্ছাদিত করে দাও, আমার জ্বর এসেছে। কাঁপতেছিলেন তিনি। এই অবস্থায় তাকে আল্লাহ পাক দ্বিতীয়বারে, প্রথমবার তো সূরাতুল আলাকের প্রথম পাঁচটি আয়াত নাজিল করেছিলেন, কাঁপতে কাঁপতে বাড়িতে চলে আসলেন হেরা পর্বতের গুহা থেকে। বাড়িতে যাওয়ার পর যখন জ্বরাক্রান্ত হয়ে কম্বল মুড়ি দিয়ে শুয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে সুন্দর নাম দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বল আচ্ছাদিত ব্যক্তি, কুমিল্লাইল, দাঁড়িয়ে যাও, শুয়ে থাকার সময় নেই, অচিরেই তুমি সুস্থ হয়ে যাবে, মানুষের কাছে চলে যাও, মানুষের কাছে দাওয়াতি কাজ করবে, দাওয়াতি কাজ করতে যাওয়ার আগে রাতের গভীরে উঠে আমার দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত পড়বে, প্রার্থনা করবে, দোয়া করবে, আমার কাছ থেকে আত্মিক শক্তি, রুহানি পাওয়ার নিয়ে মানুষের দুয়ারে চলে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এ অবস্থায় তাকে অ্যাড্রেস করছেন কি, তাকে ডাকছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে। এরপর কোরআনে কারীমের দশটি আয়াত নাজিল হয় সূরাতুল মুদ্দাসসির। বস্ত্রাচ্ছাদিত অবস্থায় তিনি ছিলেন, সে অবস্থায় বললেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে বস্ত্রাবৃত, অর্থাৎ কাপড় মুড়িয়ে দিয়েছিলেন, চাদর মুড়িয়ে দিয়ে তাকে বললেন কুম, আপনি দাঁড়ান, ফাআনজির, মানুষকে সতর্ক করুন, অরব্বাকা ফাকাব্বির, আপনার প্রতিপালকের মহত্ব বড়ত্ব ঘোষণা করুন। ধারাবাহিক দশটি আয়াত নাজিল হয়। এই দুই সূরার প্রথমে আল্লাহ পাক তার প্রিয় হাবিবকে অ্যাড্রেস করছেন, তাকে ডাকছেন বিশেষণ দিয়ে, যে অবস্থায় তিনি ছিলেন সে অবস্থায়। সূরা ইয়াসিনের মধ্যে, সূরা তাহার মধ্যে এভাবে তার বিশেষত নাম দিয়ে আল্লাহ পাক ডেকেছেন। রসুলুল্লাহ হাদি, তিনি ছিলেন পথ প্রদর্শক। ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম, আল্লাহ তাআলা সূরাতুশ শূরার মধ্যে বলছেন, নিশ্চয়ই আপনি মানুষকে পথ প্রদর্শন করবেন সিরাতে মুস্তাকিমের পথে, ডাকবেন যে পথের লাস্ট ডেস্টিনেশন, শেষ গন্তব্য হচ্ছে মুমিনের প্রকৃত আবাসস্থল, আদি পিতা যেখান থেকে এসেছিলেন সেই জান্নাতুল ফিরদাউসের পথে আপনি মানুষদেরকে ডাকবেন। এটা হচ্ছে তার আরেকটি গুণ, বিশিষ্ট নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি ছিলেন হাদি, তিনি ছিলেন মাসুম সকল প্রকার অপরাধ প্রবণতা থেকে। বিশ্বাস করুন, জীবনের শুরু থেকে নিয়ে জীবন সায়াহ্ন পর্যন্ত কোনোদিন একটা মিথ্যা কথা বলেননি, জীবনে কাউকে প্রতারণা করেননি, জীবনে কাউকে ধোকা দেননি, কাউকে কষ্ট দেননি। আর আমাদের মধ্যে এমনটি খুঁজে পাওয়া যায়, জীবনে কোনোদিন সত্য কথার ধার দিয়েও যেতে চায় না, এমনও পাওয়া যায়। সম্মানিত উপস্থিতি, এমন একজন লিডার ছিলেন, জীবনের সমস্ত কষ্টগুলো নিজে বরণ করেছেন আর শান্তিগুলো অপরকে বিলিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে সান্ত্বনা দিয়ে বলছেন সূরাতুল আনফালের মধ্যে দশতম পারায়, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। এটা সূরাতুল মায়েদার মধ্যে আল্লাহ পাক বলছেন, হে হে আমার রসুল, বাল্লিগ, আপনি প্রচার করুন, তাবলিগ করুন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার প্রতিপালকের পক্ষ থেকে যা অবতীর্ণ হয়েছে। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, আপনি যদি এটা না করেন তাহলে আপনি রিসালাতের দায়িত্ব পালন করতে পারলেন না। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ পাক আপনাকে মানুষের মধ্য থেকে মাসুম করেছেন, সমস্ত ত্রুটি এবং দোষ থেকে আল্লাহ পাক আপনাকে মুক্ত করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর যত মানুষ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করুক, আল্লাহ পাক আপনাকে সেই ষড়যন্ত্র থেকে উদ্ধার করবেন, হেফাজত করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হাসবুকাল্লাহ, আল্লাহ আপনার জন্য যথেষ্ট। আমানিত্তাবাআকা মিনাল মুমিনিন, শুধু আপনি নন, আপনাকে যে সকল মুমিন অনুসরণ করবে সকল মুমিনের জন্য আল্লাহ পাক যথেষ্ট হয়ে যান। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর নবিয়ুল উম্মি, নিরক্ষর নবী ছিলেন। পৃথিবীর কোনো মানুষের কাছে অক্ষর জ্ঞান অর্জন করতে আল্লাহ পাক তাকে পাঠাননি, কারণ তিনি যদি চাইতেন তার চাইতে তার মর্যাদা বেশি হতো যিনি তাকে শিখাইতেন। কথা ঠিক কিনা? এজন্য আল্লাহ পাকের পরে যেহেতু তার মর্যাদা, আল্লাহ পাক তাকে ডাইরেক্ট শিক্ষার দায়িত্ব দিলে নিলেন এবং তাকে নাবিয়ুল উম্মি বললেন। সূরাতুল আরাফের মধ্যে আল্লাহ পাক বলেছেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূলান নাবিয়্যাল উম্মিয়্যাল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল। যারা তাকে অনুসরণ করবে, এমন এক ব্যক্তিকে তারা যেন অনুসরণ করলো যার নাম তাওরাতে ইনজিলে আছে, তিনি হচ্ছেন নাবিয়্যুল উম্মি। পার্থিব জগতের কোনো মানুষের কাছে অক্ষর জ্ঞান অর্জন করতে তিনি যাননি, তিনি ছিলেন উম্মি নবী। জোরে বলুন সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ পাক তাকে নূর বলেছেন, যে আয়াত আমি একটু পূর্বে বলেছি। আল্লাহ পাক তাকে কাইয়িমুল কাইয়িম আলাল হক, সত্যের উপরে প্রতিষ্ঠিত বলেছেন। আল্লাহ পাক বলেছেন ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাকা আলাল হাক্কিল মুবিন। আপনি আল্লাহ পাকের উপরে ভরসা করুন, নিশ্চয়ই নিঃসন্দেহে আপনি সুস্পষ্ট সত্যের উপরে প্রতিষ্ঠিত আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে তিনি হক উল মুবিন, কাইয়িম আলাল হক, সত্যের উপরে প্রতিষ্ঠিত ছিলেন। আল্লাহ পাক তাকে কারিম বলেছেন, সম্মানিত বলেছেন। যুক ইন্নাকা আনতাল আজিজুল কারীম। জান্নাতের মধ্যে তাকে দিয়ে বলা হবে আপনি জান্নাতের স্বাদ আস্বাদন করুন, আপনি ছিলেন মহাসম্মানিত। তাকে মুবিন তথা স্পষ্টভাবে বর্ণনাকারী হিসাবে আল্লাহ পাক আখ্যায়িত দিচ্ছেন। তার জবানে জিহুবায় কোনো জড়তা ছিল না। এমন কোনো মানুষ বলতে পারবে না যে তার কথা অস্পষ্ট ছিল। স্পষ্ট করে বুঝিয়েছেন, প্রতিটি কথা তিনবার করে বলতেন। যতক্ষণ পর্যন্ত মানুষ বুঝতে না পারত ততক্ষণ পর্যন্ত উদার চিত্তে মানুষকে বুঝাতেন, দুই হাত উজাড় করে দিয়ে চেষ্টা করতেন মানুষগুলোকে জাহান্নাম থেকে জান্নাতের পথে ফিরিয়ে আনার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। আপনি তো নিজের জীবনটাকেই শেষ করে দিচ্ছেন যে তারা মুমিন হচ্ছে না কেন। কত উদার এবং মহানুভব তিনি ছিলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাহিদ বলেছেন। এই শাহিদ মানে হচ্ছে কিয়ামতের ময়দানে সমস্ত নবীর উম্মতদের সাক্ষী হবে, বিশ্ব নবীর উম্মত আমরা হব তাদের সাক্ষী। সূরাতুল হজ্জের শেষ দিকে আল্লাহ পাক বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন মিন ক্বাবলু ওয়া ফি হাযা লিয়াকুনার রাসূলু শাহীদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস। তোমাদের পূর্বে যারা এসেছিলেন তাদের সাক্ষী তোমরা হবে, আর তোমাদের সাক্ষী হবে তোমাদের রসুল জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ, জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব তাকে ভালোবাসা ছাড়া কশিন কালেও কেউ জান্নাতে যেতে পারবে না, তার আদর্শে অনুপ্রাণিত হওয়া ছাড়া। কারণ তার আদর্শ কি ছিল? দু একটি ছোট্ট করে দু চার মিনিটের মধ্যে রেফারেন্স দিলে আপনারা বুঝবেন। তিনি ছিলেন দয়াদ্র, সৎ, তার মধ্যে ছিল সততা, সরল সরলতা, উদারতা, মহানুভবতা, ধৈর্য, ক্ষমা, আমানতদারিতা, প্রতিষ্ঠিত প্রতিশ্রুতি পূরণকারী এবং ওয়াদা পূরণকারী। কেমন সৎ এবং সততা ছিল তার মধ্যে এবং উদারতা ছিল। বুখারী শরীফের একটি হাদিসের মধ্যে এসেছে, একজন বেদুইন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ধ্বংস হয়ে গেছি। নবীজি বললেন, কোন কাজ তোমাকে ধ্বংস করলো?
বলে, আমি রোজা অবস্থায় আমার স্ত্রীর সাথে মিলিত হয়েছি। নবীজি বললেন, ইচ্ছাকৃতভাবে? বললেন, তা তো সত্য। নবীজি বললেন, তুমি কি ষাটটি রোজা রাখতে পারবে? ধারাবাহিক ষাটটি রোজা। একটা রোজার ইচ্ছাকৃত ভঙ্গ করলে কাফফারা দিতে হয়, ধারাবাহিক ষাটটি, মাঝখানে যদি একটা ভেঙে যায় আবার প্রথম থেকে অ্যান্টিবায়োটিক ট্যাবলেটের মতো। সাহাবী বললেন, আমি তো খুব দুর্বল, রোগাক্রান্ত, আমি কেমনে ধারাবাহিক ষাটটি রোজা রাখব? নবীজি বললেন, তুমি কি ষাট জন মিসকিনকে, এতিম দরিদ্রকে খাওয়াতে পারবে? নবীজি ওই ব্যক্তি বললেন, মদিনার মধ্যে আমার মতো দরিদ্র কেউ নেই, আমি কেমনে ষাট জনকে খাওয়াবো? আমি একজনকেই খাওয়াইতে পারি না। নবীজি বললেন, তাহলে তুমি অপেক্ষা করো। এবার সাহাবায়ে কেরামকে বললেন যে তোমার তোমাদের ভাইকে সাহায্য করার জন্য কে আছে? সাহাবায়ে কেরাম বিভিন্ন জন বিভিন্নভাবে তাকে সহযোগিতা করতে লাগলেন, অনেক খেজুর হলো। নবীজি বললেন, এইগুলো নিয়ে তুমি ষাট জন মিসকিনকে খাইয়ে দিও। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনার অলিতে গলিতে এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত আমার মতো দরিদ্রতা আমি কাউকে দেখি না, সুতরাং কাকে আমি এই খেজুর খাওয়াবো? নবীজি তার এই কথা শুনে হাসি দিয়েছিলেন, এমন হাসি দিয়েছিলেন দাঁতের মাড়ি পর্যন্ত দেখা গিয়েছিল। তিনি বললেন, যাও তোমার পরিবারকে নিয়ে খেজুরগুলো খাইয়ে দাও, তোমার এই কাফফারা আদায় হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কত উদার ছিলেন তিনি। তিনি একবার গনিমতের মাল বন্টন করতেছিলেন। হুনাইনের যুদ্ধের প্রাপ্ত গনিমতের মাল পাঁচ ভাগে বন্টন করা হয়। আ'লামু আন্নামা গানিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমসাহু ওয়ালির রাসূলি ওয়ালিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। তো তিনি যখন গনিমতের মাল মিসকিন ইয়াতিমদের মাঝে বন্টন করতেছিলেন, তো তাকে ধাক্কাইতে ধাক্কাইতে মানুষ যখন ভিড় হয়, দেখবেন জাকাতের মাল বা কোনো কিছু লাইন দিয়ে নিয়ে যায়, অবুঝ কিছু মানুষ আছে। তিনি তখন মদিনার রাষ্ট্রপতি, সে অবস্থায় এত সহজ সরল ছিলেন, তার শরীরে ছিল একটা চাদর, সেই চাদরটা শরীর থেকে ছুটে একটা বাবলা গাছের কাঁটার মধ্যে বেঁধে গেল। নবীজি বললেন, তোমরা তো আমাকে ধাক্কাইতে ধাক্কাইতে বাবলা গাছ পর্যন্ত নিয়ে এসে শরীরের কাপড়টাও শরীর থেকে ছুটিয়ে দিলে, তোমরা কি পেয়েছো আমাকে? সাহাবায়ে কেরাম বললেন, নবীজি এত সহজ ছিলেন, কারো উপরে কোনোদিন জীবনে রাগান্বিত হতেন না, ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য জীবনে কোনোদিন কাউকে প্রতিশোধ গ্রহণ করেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে আল্লাহ পাকের আইনের ক্ষেত্রে ছিলেন অত্যন্ত কঠোর। তিনি যখন খন্দকের যুদ্ধ করতে করতে আসরের নামাজ প্রায় শেষ অবস্থায়, তখন তিনি কষ্ট পেয়ে বলেছিলেন, আল্লাহ, যারা নামাজ থেকে আমাদেরকে গাফিল রাখলো, জাহান্নামের মধ্যে তাদের পেটকে জাহান্নাম দিয়ে ভরে দিয়ে কষ্ট পেয়েছিলেন। কিন্তু ওহুদের যুদ্ধে আঘাতপ্রাপ্ত হয়ে, তায়েফের ময়দানে আঘাতপ্রাপ্ত হয়ে বদদোয়া করেননি, বরং তিনি বলেছিলেন, আল্লাহ, তারা চিনতে পারে নাই আমি যে তোমার নবী, তাদেরকে তুমি ক্ষমা করে দাও, তাদেরকে তুমি হেদায়েত নসিব করে দাও। জোরে বলুন।